নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগান থেকে আজ তুলবো আমি আমার যে টবে আমি কচু শাক লাগিয়েছি, এই যে যে কচু শাকগুলো আমি খেয়েছিলাম তার গোড়াগুলো বসিয়ে দিয়েছিলাম। তো কত সুন্দর কচু শাক হয়েছে দেখুন। তো কচু শাক তো আমরা সবসময় খাই, তা আজ এই কচু শাকের পাতাগুলো খাবো, পাতা কাটবো আর কি, পাতা দিয়ে শাক করব। তো আগে একদিন কেটেছিলাম অনেকগুলো কচু শাক, সেগুলোর পাতা ছিল তো একটু কম হয়ে গেছে। তো আজ কয়েকটা আর এর সঙ্গে আর কয়েকটা পাতা কেটে নিচ্ছি। তো এখান থেকে এই পাতার আজ শুধু পাতাটাই কাটবো। এই কচুর শাকের পাতা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই কচু শাকের পাতা ভালো করে এই শিরগুলো ফেলে দিতে হবে, শিরা যেগুলো রয়েছে এগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিতে হবে। তারপর আবার সুন্দর করে রসুন রসুন শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে একটু চিংড়ি মাছ দিলে আরও ভালো লাগে। তারপরে পুরো শাকটা করতে হবে নরম নরম শাকটা করলে দারুণ লাগে। এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আপনাদের। তো আজ আমি এটা করব। তো কচু শাক নিয়ে নিচ্ছি। আর ছাদে এত সুন্দর কচু শাক হয়েছে, পাতাগুলো নষ্ট করতেও ভালো লাগে না। ড্রাগন ফল তো প্রচুর পেকেছে। আজ খুব বৃষ্টি, মেঘলা আকাশ, দেখুন আকাশটা পুরো ভারী হয়ে রয়েছে, একদম ঘোলা ঘোলা, পরিষ্কার নেই, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়েই চলেছে। তো আজ আর ড্রাগন ফলগুলো তুলবো না, কাল যদি রোদ হয় তো তারপর তুলবো। ঝিরিঝিরি বৃষ্টি অনবরত পড়েই চলেছে, তো যার জন্য আজ আর ড্রাগন ফল তুলছি না। তো আজ তুলবো কিছু গাছ থেকে উচ্ছে। তো পাকা উচ্ছে তুলেছি অনেকগুলো, দেখুন এগুলো সব উচ্ছে গাছে ঝোপে ঝাড়ে পেকে গেছে। তো এগুলো আজ আমি ভর্তা করব। তো পা দান্নাটা ফেলে দিয়ে একটু কড়াইতে হালকা করে একটু ভেজে নেব। ভেজে যদি ভর্তা করা হয়, এই উচ্ছে ভর্তা দিয়েই কিন্তু আপনার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টফুল। তো এই ভর্তা হলে তো আমরা ভীষণ ভালো খাই। তো ওই পাকা উচ্ছে মানে কাঁচা উচ্ছের থেকে মনে হয় পাকা উচ্ছের ভর্তা খেতে আরও দারুণ লাগে। তো হালকা করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, লবণের মধ্যে ভালো করে গুঁড়ো করে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে চটকে চটকে এখন ভালো করে মেখে নেব। এই ভর্তাটা খেতে তো দারুণ লাগে। অল্প করে এখন একটু সর্ষের তেল দিলাম, আগে সর্ষের তেল দিয়ে ভাজা করেছি, আর একটা কাঁচা লঙ্কা দিলাম। এই কাঁচা লঙ্কাটা দিয়ে এখন ভালো করে ভর্তাটা মেখে নেব। এটা একবার করে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে কিন্তু খেতে। আমরা যে উচ্ছে খাই এটা তিতো, একটুও তিতো লাগবে না এবং খেতে এত সুস্বাদু, খুব ভালো লাগবে। তো এই পাকা উচ্ছেগুলো দিয়ে আমার হয়ে গেল ভর্তা। তো আমি তো ভর্তাই খাবো, আর আমার ছেলে মেয়ে আবার মাটন বিরিয়ানি খাবে, ওদের জন্য বিরিয়ানি রেখেছি।
বিরিয়ানি। তো আজ আমি আবার ছাদ বাগানের জন্য একটু মাটি তৈরি করব। তো এক বস্তা মাটি ঢেলে নিলাম। আর এগুলো হচ্ছে সাদা সাদা যেটা দেখছেন এটা হচ্ছে ডিমের গুঁড়ো, ডিমের চোকলার খোসাগুলো যেটা ছিল সেটা গুঁড়ো করেছি, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো সব দিয়েছি, নিমখোল। আর এখন বস্তা থেকে একটু গোবর সার ঢালছি। গোবর সার তো আমি সবসময় রেখে দিই বাড়িতে, বস্তা বস্তা করে গোবর সার থাকে, হাফ বস্তা গোবর সার দিয়ে দিলাম এখানে। তো বেশ কিছু গাছ এখন হোম রয়েছে, চন্দ্রমল্লিকা আর টুকটাক কিছু লঙ্কা গাছ রয়েছে, সেগুলো বসাবো। তো মাটিটা রেডি করে নিচ্ছি। বাইরেটা বৃষ্টিও পড়ছে, এখন যদি গাছ বসিয়ে দিই গাছগুলো সুন্দর আর মরবে না, আর কি সুন্দর ধরে যাবে গাছগুলো। তো আজকে যেহেতু মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো আমি এখন যে জন্য চন্দ্রমল্লিকা চারাগুলো আজকে তুলব। তো আমার গেল বছরে যে চন্দ্রমল্লিকা ছিল সেখান থেকে ডাল কেটে কেটে আমি একটা টবের মধ্যে চারা দিয়েছিলাম, আলাদা করে করে আর চারা দিইনি, একটা জায়গাতেই টবের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। সেগুলো আজ তুলে আজকে সমস্ত টবে এখন সেগুলোকে বসিয়ে দেব। তো আমি এখন সেগুলো চন্দ্রমল্লিকাগুলো এখন তুলবো, তুলে এখন বসাবো। আর কিছু লঙ্কা গাছও ছিল উপরে এদিক ওদিকে লঙ্কার চারা, সেগুলোও আজকে তুলে দেব। তো দা দিয়ে একটু কুচে কিছুটা মাটি শুদ্ধই এখান থেকে তুলছি, আলাদা টবে টবে করে আর আমি রাখিনি। এটা বেশ বড় হয়ে গেছে গাছের চারাগুলো দেখুন। এখন আমি এই টবের মধ্যেই একবারে বসিয়ে দেবো। কয়েকদিন খুব রোদ ছিল কলকাতায়, গরম, তা তখন আর আমি এগুলো আলাদা করে তুলিনি। আজ যখন দেখছি ওয়েদারটা খুব বৃষ্টি, একদম মেঘলা আকাশ, তো দেখলাম এখন বসিয়ে দিলে আর গাছগুলো আর নড় মরবে না, আর গাছগুলো আর কি নেতিয়েও যাবে না, তার জন্য আজ তুলে দিলাম গাছ চারাটা। বেশ কিছু চারা দিয়েছি, সব টবে টবে আজকে সব লাগিয়ে দেবো। দেখুন অল্প করে মাটি শুদ্ধই তুলে নিচ্ছি, শিকড় শুদ্ধ। তো শিকড় শুদ্ধ এভাবে তুললে আলাদা করে টবে আর লাগানোর দরকার হয় না। এর মাঝখানে একটু ফাঁকা করে এখন এখানে চারাটা বসিয়ে দেবো। দিয়ে হালকা একটু বৃষ্টির জল রয়েছে টবে, বালতিতে অল্প একটু বৃষ্টির জল দিয়ে দেবো। আর বৃষ্টি তো চলছেই, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সুতরাং গাছগুলো আর মারা যাওয়ার কোনো চান্স নেই, গাছগুলো সুন্দর ধরে যাবে, শিকড় ধরে যাবে আর কি। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।